অরুণাংশু লাস্ট অব্দি ফিস্ট করে ক্লিয়ার করলো।
অরুণাংশু ভারী সুন্দর কিন্তু কাউন্ট
ড্যানিয়াল গোল হতে পারে,
ডান পায়ে শটটা রেখেছিলেন, রেফারির হুইসেল মাস কিন্তু কনভার্ট করে গেল টাই ব্রেক পদ্ধতিতে।
এবং বাবর কিন্তু হঠাৎ বেরিয়ে এসেছিল কিন্তু,
দর্শকরা মাঠে বাইরে বেরিয়ে যান, আপনারা মাঠে কি করছেন? রেফারি প্লেয়ার বন্ডিং এটা হয় মাঠে, আপনারা মাঠের বাইরে বেরিয়ে যান প্লিজ।
সেই নিয়েই কিন্তু গন্ডগোলটা হলো। বলরাম বাহ্য, ড্যানিয়াল মিস করলো।
দুটো বিপদ
ওই কি, ওই কি বাহ্য, হ্যাঁ ঝোড়োর পায়ে বল, একটা পজিটিভ বল কিন্তু আছে গোলের।
সুযোগ রয়েছে নম্বর এইট ঝুরু জায়গা খুঁজছেন, ব্যাজ্য ফার্স্ট টাইম শটটা করতে পারবে, ডান পায়ের শট ফার্স্ট টাইম শটটা করতে পারবে, ডান পায়ের শট
ও হ্যাঁ, আচ্ছা হ্যান্ডবলে কিন্তু একটা আবেদন ছিল।
বাহ্য ছোটন কাছে আদিবাসী জীবন শক্তি ক্লাব বাঁ দিকে সুইচ ওভার করে নন্টে বাপায়ের শট গোলরক্ষক হোসেন ফিস করেছে দল ছিলেন ডান পায়ের শট হতে পারে
ছোটন থেকে নন্টে, রমজান, লাস্ট অফ the Sonu, দূরপাল্লা শট দেখা যায় গোলটা করতে পারে কিনা, হতে পারে, হতে পারে। ও হো হো, ব্যাড লাক সোনু।
নামের পাশে অফসাইড কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন কিন্তু নানকি মিসপাস জয়ন্ত বিপক্ষ দলের ফুটবল সেখান থেকে সোনু
এ বাবা, এ বাবা, এটা কি হলো?
ভারী সুন্দর ঘুরে গিয়েছেন জালালখালী দল। শেষ মুহূর্তে জার্সি নাম্বার সেভেন নানকির ক্লিয়ারেন্স, উদ্দেশ্য বাহ্য ইয়াসিন ভারী সুন্দর রেখেছিলেন, সেখান থেকে ড্যানিয়েল বিদেমি ব্যাক পাস ছোটন থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে ঝুরুর উদ্দেশ্যে, ঝুরু ফুটবল বাহ্য ভারী সুন্দর একটা করে বাহ্য সেখান থেকে ড্যানিয়েল বিদেমি জার্সি নাম্বার ফিফটিন, কলকাতা মাঠ শুধু নয় মোহনবাগান দল খেলেছেন একটা সময় ড্যানিয়েল বিদেমি ঝুরু।
একটা হসপিটাল বল হয়ে গেছিল কিন্তু। ঝোড়ো, বাহ্যর উদ্দেশ্যে বল, বাহ্য লাস্ট অফ the Daniel বিদেমি, বিদেমি মিসপাস করে ফেললো, আবারও বাহ্য, বাহ্য থেকে ঝোড়ো, নন্টে, নন্টে থেকে আবার নাঙ্কির পায়ে বল, নাঙ্কি মিসপাস হয়ে গেল, আবার আবু, আবু থেকে Daniel mispass, again mispass, goalkeeper Chhoton, Chhoton থেকে গুড বল ছোটন, হ্যাঁ ঝোড়োর পায়ে বল, একটা পজিটিভ বল কিন্তু আছে গোলের।
ওদিকে জার্সি নাম্বার ফাইভ নন্টে সুইচ ওভার করেছেন নানকি Daniel বিদেমি নন্টে থেকে নানকি থেকে শর্ট বল, গুড বল, আমরা তো সুযোগ রয়েছে নম্বর এইট ঝুরু জায়গা খুঁজছেন, ব্যাজ্য ফার্স্ট টাইম শটটা করতে পারবে, ডান পায়ের শট
ও হ্যাঁ, আচ্ছা হ্যান্ডবলে কিন্তু একটা আবেদন ছিল।
নানকি দূর থেকে ব্লকটা করে দেওয়া হয়েছিল, একটা সুযোগ ছিল কিন্তু মানে রেফারি রয়েছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে। ফলাফল শূন্য শূন্য, দুটো দল অনবদ্য। বাহ্য referees are only no
R referee বলতে যে থাই লেগেছে, হ্যান্ডবলে আবেদন করছে নিউ Disha প্লেয়াররা, বাট রেফারি বলতে চাইছে এটা কিন্তু থাই লেগেছে, থাই লেগে ক্লিয়ার হয়েছে।
any decision is right, মানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, আমাদের এখানে কোনো কিন্তু রিভিউ সিস্টেম নেই, সুতরাং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যে ডিসিশনটা দিয়েছে সেটাকে মান্যতা দিয়ে আমরা খেলাটা কন্টিনিউ করবো।
অরুণাংশ অরুণাংশ ভাই প্রত্যেককে বাইরে বেরিয়ে আসতে হবে, খেলাটা কন্টিনিউ রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যান্ডবল নিয়ে কিন্তু একটা গন্ডগোলের সৃষ্টি হচ্ছে।
আমাদের মাঠে কোনো রিভিউ সিস্টেম নেই।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। রেফ খেলা শুরু করো, রেফ খেলা করো, তোমার খেলা শুরু করো। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
চতুর্থ প্রি কোয়ার্টার প্রস্তুত করছেন সুমন, উদ্দেশ্য ঝোড়ো মিসপাস ড্যানিয়েল বিদেমি জালালখালি দোগাছি লীগ, উদ্দেশ্য আবু বাক্কার।
ছোটন থেকে আবারও ঝোড়ো, আবারও মিস পাস হলো, ড্যানিয়েলে পায় বল, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আবু,
আবু আবু থেকে আমি ড্যানিয়েল মানুষকে বলটাকে কেড়ে নিয়েছেন জার্সি নাম্বারে ঝোড়ো, জায়গা খুঁজছেন আক্রমণে নির্দিষ্ট দোগাছি দল।
লাস্ট অব্দি ঝোড়োর পায় বল, ঝোড়ো, ঝোড়ো মিস পাস করে ফেললো। আবারও নাঙ্কি,
করে নানকি জায়গা খুঁজছেন, ডান পায়ের শট গোলাতে পারে, সঠিক সময় কিন্তু হোসেন জাল প্রয়োগটা করে দিয়েছিলেন, শেষ পর্যন্ত ইয়াসিন ক্লিয়ার করে।
ভালো শট ছিল, ভালো সেভ করলো হোসেন। ড্যানিয়েল
ড্যানিয়েল
বিদেমি,
ড্যানিয়েল বিদেমি জায়গা খুঁজছেন, বাদিকে সুইচ ওভার করে দিয়ে এক্সেলেন্ট ফিনিশটা কমপ্লিট করে গেল।
বিদেমি থেকে গোলতে পারে, ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো।
প্রশংসা করবো ড্যানিয়েলের, এত ভালো বলটা করে দিচ্ছিল। ছোটন কাছে আদিবাসী জীবন শক্তি ক্লাব বাঁদিকে সুইচ ওভার করে নুনটে বাপায়ের শট গোলরক্ষক হোসেন ফিনিশ করে দিতে চাইছিলেন, ডান পায়ের শট গোলতে পারে
ছোটন থেকে নন্টে, রমজান, লাস্ট অব্দি সোনু, দূরপাল্লা শট দেখা যায় গোলটা করতে পারে কিনা, হতে পারে, হতে পারে। ও হো হো, bad luck Sonu, bad luck.
একশো উদ্দেশ্য ছোটন থেকে বাদিকে আনমার্ক অবস্থায় Nonte good ball, Nanki back to Nonte, excellent save Hossain, প্রশংসা করবো হোসেনের।
ও ভালো save Ramzan, ভালো সেভ করলো, সেকেন্ড টাইম ভালো সেভ করলো এবং ফাউল করে ফেললো ড্যানিয়েল।
শেষ মুহূর্তে আক্রমণ নানকি ভিতরে ঢুকতে চাইছেন, ইয়েস ফাউল যাচ্ছে নয়। ছোটন থেকে বাদিকে সুইচ ওভার করে দিয়ে ঝোড়ো, ডান দিকে আমার অবস্থায় নন্টে গুড বল, বাবর মাইনাস করে দিয়েছেন, অনেকটা সময় নিয়ে ফেলছেন। ব্যাক টু নন্টে, জায়গা খুঁজছেন, ব্যাপারে শট
গোল হতে পারে কিন্তু, সুযোগ কিন্তু আছে, এবং গোল, গোল হয়ে গেল। আর টাইমে কিন্তু সমতায় ফিরিয়ে দিল।
বাবরের
ও
অফসাইড যেহেতু নেই, six side football tournament.
goalkeeper Chhoton, Chhoton, Chhoton থেকে আবারও বাবরের পায় বল, বাবর ভালো নিল চেস্টে, বাবর, বাবর থেকে আবারও ঝোড়ো, ভালো বল, ও নানকি ভালো বল রেখেছিল।
ডানদিকে সুইচ ওভার করে দিয়েছেন উদ্দেশ্য বাবর, চেষ্টা ভারী সময় বানিয়েছেন, জায়গা খুঁজছেন আউটসাইড কাট করে উদ্দেশ্য ঝোড়ো, আক্রমণে নির্দিশা ডান পায়ের
ও আবু থেকে আবারও ড্যানিয়েল বিদেমি,
সেখান থেকে ড্যানিয়েল বিদেমি জায়গা খুঁজছেন, ড্যানিয়েল উদ্দেশ্য গুড বল, সোনু জালালখালি দোগাছি মোড়, ডান পায়ের শট, গোলরক্ষক ছোটন।
ড্যানিয়েল গুড বল, ড্যানিয়েল থেকে সোনু, লাস্ট অব্দি গোলকিপার ছোটন হাতে বল।
সবুজ বেগুনি জার্সিতে জালালখালি দোগাছি মোড় অথবা আকাশি জার্সিতে নিউ দিশা দোগাছি। গোলরক্ষক ছোটন থেকে উদ্দেশ্য ঝোড়ো, বাদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। ঝোড়ো পাঁচ বল উদ্দেশ্য বাহ্য, বাদিকে নামকি, একটা গোল রয়েছে নামের পাশে।
ঝোড়ো থেকে বাহ্য, বাহ্য থেকে নাঙ্কি।
অফসাইড কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন কিন্তু নামকি।
এ বাবা,
মিসপাস জয়ন্ত, বিপক্ষ দলের ফুটবল থেকে সোনু।
এ বাবা, এটা কি হলো?
সময় গড়াচ্ছে, চাপটা কিন্তু বাড়বে। সূর্য যত পশ্চিম আকাশে ঢলে পড়ছে, মাঠে কিন্তু তিল ধারণের জায়গা থাকবে না।
হুসেন,
বাইশ হাজার মানুষ পশ্চিম বাংলার প্রত্যেকে কি করবেন বলতে
নাঙ্কি, বাহ্য, ওয়ান is to ওয়ানটা সুযোগ কিন্তু আছে। বলরা, এ বাবর, এটা কি করলো বাবর?
অনেকটা সময় নিয়ে ফেলেছেন।
নিজেও কিন্তু মারতে পার।
দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ খানিকটা সময় গড়িয়েছে, ম্যাচের রং কিন্তু এই মুহূর্তে
এখন অবধি কিন্তু দ্বিতীয়ার্ধে কিন্তু কোনো টিম গোল পায়নি, এখন অবধি এক এক।
এক এক। ওইরকম ছোটন, একটু ফল্ট বল উদ্দেশ্য ঝোড়ো।
ঝোড়ো, ঝোড়োর পায়ে বল, ভালো নিল চেস্টে বলটা।
দ্বিতীয়ার্ধ অনবদ্য কিন্তু আক্রমণ চালিয়ে চলেছে দলটা।
ঝোড়ো, গুড বল, বলরাম গোল হতে পারে।
প্রত্যেকটা ফুটবলার আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছেন।
ও ভালো সেভ আবু। আবারও বাহ্য,
গোল যতটা নিরাপদ, টাইব্রেক পদ্ধতি ততটাই ডেঞ্জার।
বাহ্য থেকে বলরাম, বাহ্য, লাস্ট অব্দি সোনু ক্লিয়ার করলো।
বাহ্য পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন, বেশ খানিকটা ঢুকে পড়ার প্রচেষ্টা চালাচ্ছেন বাদিকে ঝোড়ো। নিউ দিশা দোগাছি দল ঝোড়ো জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন কিন্তু হোল্ড করছেন।
ঝোড়ো, বাহ্য, ভালো বল, বলরাম, আবারও miss pass.
গুড বল বাহ্য, ইনসাইড কাট করে বলরাম, সামনে থেকে কিন্তু Yasin head করে ক্লিয়ার করে দিয়েছেন।
Yasin, Daniel, Bidemi,
Yes, pass. Jalakhali Dogachhi মোড় দলে আবু বাক্কার উদ্দেশ্য সোনু, বলটা পিছনে ঘুরতে চাইছিলেন, সেখান থেকে ড্যানিয়েল বিদেমি জায়গা খুঁজছেন, গুড ball Sonu, দ্বিতীয় গোলে জায়গা খুঁজছেন, ডান পায়ের
Abu, Sonu, Daniel, Bidemi, Daniel থেকে Sonu, one is to one. ভালো সেভ, ভালো শট, ভালো সেভ ড্যানিয়েল।
মুহূর্ত আক্রমণ সাজাচ্ছে শেষ মুহূর্তে ড্যানিয়েল বিদেমি।
আবারও ড্যানিয়েলে পায় বল।
ছোটন একটা আউটস্ট্যান্ডিং সেভ করেছেন। ড্যানিয়েল জায়গা খুঁজছেন, বলতে চাইছেন কাউন্টার গুড বল, বাদিকে শেষ ওভার করতে বাধ্য বাধ্য থেকে ঝোড়ো, শেষ মুহূর্তের আক্রমণ, গুড
লাস্ট অব্দি ঝোড়ো, বাহ্যর পায় বল, বাহ্য থেকে আবারও ঝোড়ো, গুড বল, গুড বল বলরাম, বাহ্য, ড্যানিয়েল মিস করলো।
বলরাম বাধ্য, দুটোকে বিপদ
ওই কি বাহ্য।
বাধ্য বাধ্য।
কিন্তু কিছু করার ছিল না জয়ন্ত, ফাউলটা করে নিজের হয়তো একটা কষার নিয়ে
অরুণাংশু লাস্ট অব্দি ফিস্ট করে ক্লিয়ার করলো।
অরুণাংশু ভারী সুন্দর ফাউল
ড্যানিয়াল গোল হতে পারে
ডান পায়ে শটটা রেখেছিলেন, রেফারির হুইসেল, ম্যাচ কিন্তু কনভার্ট করে গেল টাইব্রেক পদ্ধতিতে।
এবং বাবর কিন্তু হঠাৎ বেরিয়ে এসেছিল কিন্তু,
বিনবী ফুল, বিনবী ফুল, ব্যাক ব্যাক ব্যাক, মানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে। দর্শকরা মাঠে বাইরে বেরিয়ে যান, আপনারা মাঠে কি করছেন? দর্শকদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা মাঠের বাইরে বেরিয়ে যান। মাঠে রেফারি রয়েছে, রেফারি প্লেয়ার বন্ডিং। বিজয়, বিজয়, প্রত্যেকে বাইরে, প্রত্যেকে বাইরে আসুন, মাঠে রেফারি প্লেয়ার বন্ডিং, রেফারি প্লেয়ার bonding এটা হয় মাঠে, আপনারা মাঠের বাইরে বেরিয়ে যান প্লিজ।
সেই নিয়েই কিন্তু গন্ডগোলটা হলো। এবং ড্যানিয়েল কিন্তু একদম ওয়ান is to one সুযোগটা কিন্তু পেয়ে গেছিলো, গোল কিন্তু করতে পারতো ড্যানিয়েল, বা ড্যানিয়েল কিন্তু বাধা দিল বাবর, সেই নিয়েই কিন্তু গন্ডগোল শুরু হলো।
আচ্ছা প্লিজ আপনারা বাইরে কেন? আপনারা বাইরে চলে আসুন প্লিজ। বিজয়, what problem? Your opponent is playing in your heel. Please try to pull forward. Please মাঠটা ছেড়ে দিন, আমরা টাই ব্রেক পদ্ধতি শুরু করবো, প্লিজ মাঠটা ছেড়ে দিন। শুধুমাত্র প্লেয়ারদেরকে আমরা মাঠে অ্যালাউ।